মনিটর সহ ফুল প্যাকেজ মাত্র তেরো হাজার টাকা। আজকে একটা না, আজকে একটা, দুইটা, তিনটা, চারটা প্যাকেজ আছে, যার যেটা লাগে।
সাতান্নশো জি, এটা এম ফোর সকেটের সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর, আটটা কোর ষোলোটা থ্রেড, তিন বছর ওয়ারেন্টি সহকারে। এরপর যে মাদারবোর্ডটা নিয়ে আসছি এটা হলো আসুস প্রাইম এ পাঁচশো বিশ এম আর, তিন বছর ওয়ারেন্টি সহকারে অফিসিয়াল গ্লোবালের একটি মাদারবোর্ড।
হুম
গেমিং র্যাম কিংসম্যান ব্র্যান্ডের মেড ইন তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে বত্রিশশো মেগাহার্জের ষোলো G B. Better after sale service পেতে হলে রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করতে হলে টেকনোলজি বিডিতে কোনো বিকল্প নেই। এবং লেক্সারের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি থাকবে, গ্লোবালের অথেন্টিক একটা এনভিএমই, যেটা আপনার পঁয়ত্রিশশো megabyte per second read speed থাকবে। একটা ক্যাসিং থাকবে অনেক আকর্ষণীয় কার্ভ ক্যাসিং, ভেলুটপের, হ্যাঁ Nubia two zero eight five, সুন্দর একটা ক্যাসিং, সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে, এগারোশো বারোশো টাকার আশেপাশে পাবেন।
কার প্যাকেজ একদম কার।
এখন আমরা দেখতে পাচ্ছেন আমরা একটি মনিটর নিয়েছি ট্রান্সনিকের ব্র্যান্ডের একটি monitor, hundred hertz refresh rate, I P S প্যানেলের, ফুল বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি সহকারে সুন্দর একটা স্লিম মনিটর।
আচ্ছা, হুম ফুল বর্ডারলেস। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে নাকি মাত্র তেরো হাজার টাকা দিচ্ছেন একটা রেডি প্যাকেজ।
জি ভাই, আজকে মাত্র তেরো হাজার টাকায় আট জিবি ক্যাসিং সহ রেডি প্যাকেজ থাকবে, ফুল পিসি থাকবে মনিটর সহকারে, শুধু বাসায় যাবে আর প্লাগ এন্ড প্লে করবে।
বাহ চমৎকার, মনিটর সহ ফুল প্যাকেজ মাত্র তেরো হাজার টাকা। আজকে একটা না, আজকে একটা, দুইটা, তিনটা, চারটা প্যাকেজ আছে, যার যেটা লাগে বাজেট অনুযায়ী কিন্তু পছন্দ করে নিতে পারবেন। শুরু করা যাক, আজকে প্রথমে কি দিয়ে শুরু করব?
ভাই আজকে আমরা টোটাল চারটা প্যাকেজ সাজাইছি। একটা থাকবে এএমডি রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে একদম ধামাকা প্যাকেজ, বর্তমান সময়ে শ্রেষ্ঠ প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে ট্রেন্ডিং প্রসেসর দিয়ে, যেটা হলো বর্তমান সময়ে অনেক জনপ্রিয়, রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে। তারপর থাকবে ইন্টেল কোর I seven দিয়ে। তারপরে সর্বশেষ প্যাকেজ থাকবে মাত্র তেরো হাজার দুশো টাকা, সেটাও থাকবে তাইওয়ানের এসএসডি দিয়ে এবং উনিশ ইঞ্চি মনিটর সহকারে ফুল প্যাকেজ থাকবে। তো টোটাল প্যাকেজ নিয়ে আলোচনা করব, কোন প্যাকেজ কাদের জন্য, প্রাইজের আইডিয়াটা দিয়ে দেবো। সবসময় আমরা যেটা বলে থাকি, টেকনোলজি বিডি থেকে সবসময় পিসি বিল্ড করার আগে চিন্তা করবেন যে আফটার সেল সার্ভিস আপনি কোথায় গেলে পাবেন।
অবশ্যই।
Technology B D after sale service নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। বেটার আফটার সেল সার্ভিস পেতে হলে রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করতে হলে টেকনোলজি বিডিতে কোনো বিকল্প নেই, ঠিক আছে?
আচ্ছা,
তো আমরা সরাসরি প্যাকেজে চলে যাব, তার আগে আমাদের ঠিকানাটা বলে দিব।
ওকে
আমাদের ঠিকানাটা হলো ঢাকা new elephant road, science lab মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর দোকান। আমাদের দোকানের নাম হলো টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, জেলা উপজেলা, গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দিই। শুধুমাত্র পিসি অর্ডারের ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন বিকাশ বা নগদে, এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট ঘরে বসে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ দেড়শো টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। তো চলুন এবার শুরু করে দিই আজকের প্যাকেজগুলো।
ওকে,
তো আজকের প্যাকেজ আমরা তেরো হাজার দুইশো টাকায় যেটা নিয়েছি সেটার মূল আকর্ষণ থাকবে মাদারবোর্ড, তারপরে ক্যাসিং, মনিটর, এসএসডি সবই কিন্তু আসলে বেটার কোয়ালিটির থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যা আসলে কোনো প্যাকেজে এই তেরো চোদ্দো পনেরো হাজার টাকার প্যাকেজ নিয়ে অনেকেই অনেক মানুষ কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে যে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছে কিনা, ভালো জিনিস দিচ্ছে কিনা।
হুম
বাট আজকে আমরা তেরো হাজার দুইশো টাকার যে প্যাকেজ, এখানে সবগুলো প্রোডাক্টই ভালো প্রোডাক্ট নিয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
শুধুমাত্র প্রসেসরটা হবে ট্রে প্রসেসর, কারণ টুয়েলভ জেনের নিচে বাংলাদেশ মার্কেটে ইনটেক আকারে আসেন, আপনারা সবাই জানেন এবং ভিডিওতে আমরা কন্টিনিউ বলে দিই। জাস্ট আমরা এটা বক্সটা জাস্ট সৌন্দর্যের জন্য দেখাইছি, কেউ আবার টেন জেনের আইসি চাইেন না, কারণ এটা থাকবে Intel Core i three four gen processor, যেটা আপনার নষ্ট নষ্ট লাখ পিসেও একটা হয় না প্রসেসর, ঠিক আছে?
আচ্ছা। হুম
নষ্ট হলে এক বছরের মধ্যে রিপ্লেস পাবেন, এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাথে একটি কুলিং ফ্যান থাকবে। এবং আমরা যে এসএসডিটা নিয়েছি এটা হলো মেড ইন তাইওয়ান। এই যে দেখেন ভাই, মেড ইন তাইওয়ানের একটি এসএসডি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, একশো আঠাশ জিবি, এমআরপি দেওয়া আছে উনিশশো টাকা এবং অরিজিনাল মিজান ট্রেডের অফিসিয়াল প্রোডাক্ট, যেটা আপনার মার্কেটে পেয়ে যাবেন চোদ্দোশো থেকে পনেরোশো টাকার আশেপাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর আমরা যে র্যামটা নিয়েছি এডাটা ব্র্যান্ডের ব্র্যান্ডের একটি র্যাম, দুই বছর ওয়ারেন্টি থাকবে, এইট জিবি র্যাম, যেটা আপনার মার্কেটে পেয়ে যাবেন আটশো থেকে নয়শো টাকার আশেপাশে। এরপরে সবচেয়ে কোয়ালিটিফুল, সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে update version three eight two one একটি মাদারবোর্ড নিয়েছি, যেটা অ্যাটলাস ব্র্যান্ডের, ফুল ব্র্যান্ড নিউ থাকবে, ইনটেক স্টিকার থাকবে, জেনুইন স্টিকার মার থাকবে। অ্যাটলাসের বর্তমান কিন্তু অনেক অনেক কোয়ালিটি মেনটেন করতেছে তারা, ব্র্যান্ড নিয়ে অনেক কাজ করতেছে। আপডেট সকল ফিচার্স এই মাদারবোর্ডে আছে। এইট টু ওয়ানের i three, i five, i seven processor কিন্তু এখানে বিল্ড করা যাবে। তো এই মাদারবোর্ডটা আপনারা পেয়ে যাবেন পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার আশেপাশে, ঠিক আছে?
আচ্ছা।
এরপরে যে ক্যাসিংটি নিয়ে এসেছি আট জিবি ক্যাসিং, দুইটা আট জিবি ফ্যান থাকবে। এই ক্যাসিংটি আপনার পাবেন মাত্র পনেরোশো থেকে ষোলোশো টাকার আশেপাশে। এবং সাথে একটি পাওয়ার সাপ্লাই নিয়ে এসেছে তিনশো পঞ্চাশ নিউ সার্কিট বিগ ফ্যানের লং কেবেলের, যেটা আপনার পেয়ে যাবেন মার্কেটে এগারোশো থেকে বারোশো টাকার আশেপাশে, দুই বছর ওয়ারেন্টি সহকারে। সাথে উনিশ ইঞ্চি একটি মনিটর নিয়ে এসেছে লাইফটেক উনিশ ইঞ্চি, যেটা আপনার এলইডি মনিটর, ভিজিএ আউটপুট এবং এইচডিএমআই আউটপুট থাকবে। মাদারবোর্ডেও দুইটা আউটপুট আছে, সো বেটার একটা কম্বিনেশন হবে। উনিশ ইঞ্চি মনিটরটা আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার দুইশো থেকে তিনশো টাকার আশেপাশে। সো টোটাল এই সেট আপটা আপনারা পাবেন মাত্র তেরো হাজার দুইশো টাকায়,
চমৎকার, full setup ready package, just নিবেন।
full set up, সাথে কিবোর্ড মাউসের কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
আর এই প্যাকেজটা কাদের জন্য? এটা হলো যারা বাসায় বসে মোবাইলে এখনো গেম খেলতেছেন, মোবাইলে গেম খেলার দিন নাই, তারা জাস্ট তেরো হাজার দুশো টাকা নিয়ে আসবেন, এই প্যাকেজ নিয়ে যাবেন এবং পাবজি ফ্রি ফায়ার গেম খেলবেন, ঠিক আছে? এছাড়া ফটোশপ, ইলাস্ট্রেটর, ওয়ার্ড, এক্সেল অফিসের কাজ যারা করতে চান বাসায় বসে সুন্দর করে, বা অফিসের জন্য নিতে চান অফিসিয়াল কাজের জন্য, এছাড়া টুকটাক ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখতে চান অথবা গ্রাফিক্সের কাজ হালকা পাতলা শিখতে চান, আর যারা অনেকে বাসায় আসলে বেকার বসে থাকে, মোবাইল চালায় চালায় অনেক খারাপ পথের দিকে চলে যাচ্ছে, বাসায় আপনাদের ছেলে মেয়েদেরকে কম্পিউটার কিনে দেন, মোবাইল হাতে তুলে না দিয়ে, মোটরসাইকেল লাখ লাখ টাকা দিয়ে কিনে না দিয়ে একটা কম্পিউটার কিনে দেন, তার স্কিল ডেভেলপমেন্ট হবে, তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, ক্যারিয়ার গড়তে খুবই হেল্পফুল হবে, যেটা হলো কম্পিউটার। সেটা আপনার লাখ টাকার মোটরসাইকেলও হবে না, লাখ টাকার মোবাইলও কিন্তু হবে না। আপনার কম্পিউটার কিনে দিলে কিন্তু আপনার ছেলেমেয়েরা ক্যারিয়ার করতে পারবে, গ্রাফিক্সের কাজ শিখে, ফ্রিল্যান্সিং করে, তারপরে অনেক ধরনের কাজ শিখে কিন্তু লক্ষ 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 টাকা ইনকাম করতে পারবে। বিভিন্ন জায়গায় চাকরির ক্ষেত্রে সবার আগে কম্পিউটার জানা কিন্তু আবশ্যক থাকবে, ঠিক আছে?
অবশ্যই।
তো আপনি চিন্তা করেন, আপনি ভিডিওটা দেখেন এবং বুঝেন যে আপনি কি করবেন, আপনার ছেলে মেয়েদেরকে কি তুলে দেবেন, বা আপনি নিজেও কাজ করতে পারবেন। কম্পিউটারে আপনার যে কোনো কাজ স্মুথলি করা যায়, যেটা মোবাইল দিয়ে হয় না, ঠিক আছে?
হয় না, অবশ্যই।
তো তেরো হাজার দুইশো টাকায় এই ধরনের কাজের জন্য যারা নিতে চান, নতুন ইউজারদের জন্য অফিসিয়াল হোমওয়ার্ক বেস্ট একটা প্যাকেজ হবে আমি মনে করি। সব কিছু ভালো কোয়ালিটির প্রোডাক্ট থাকবে। তো এরপরে থাকবে একটু প্রফেশনাল প্যাকেজ, যেটা দিয়ে পাবজি ফ্রি ফায়ারটা ভালোভাবে অনায়াসেই খেলা যায়।
ওকে, হ্যাঁ,
এছাড়া আপনার ফ্রিল্যান্সিংয়ের কাজটা ভালোভাবে করা যায়। যেখানে আমরা I five four gen দিয়ে করি, সেখানে আমরা I seven four gen রেখেছি। এডিটিংয়ের কাজ করা যায়, যেমন প্রিমিয়ার প্রো দিয়ে, আফটার ইফেক্ট, ফিল্মোরা দিয়ে। এছাড়া যারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে চাই, নেট ব্রাউজিংয়ের কাজ করতে চান, বেটার একটা বিল্ড হবে মাত্র আঠারো হাজার টাকায়, মনিটর সহকারে ষোলো জিবি র্যাম থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে I seven four gen processor থাকবে। যদি কেউ বাজেট কম থাকে দুই হাজার টাকা, তাহলে I five four gen দিয়েও করতে পারবে, মানে ষোলো হাজার টাকা I five four gen দিয়ে বিল্ড করতে পারবে। আর I seven দিয়ে বাজেট এসেছে আঠারো হাজার টাকা। তো প্রসেসরটা এক বছর ওয়ারেন্টি থাকবে। I seven four gen যেটা মার্কেটে আটত্রিশশো উনচল্লিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন।
হুম,
এরপর আমরা ষোলো জিবি র্যাম নিয়েছি, এইট জিবি এইট জিবি করে, এটা দুই বছর ওয়ারেন্টি সহকারে, যেটা মার্কেটে ষোলো সতেরোশো টাকার আশেপাশে পাবেন।
আচ্ছা,
এরপরে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি নিয়েছি কিংসপ্যাক ব্র্যান্ডের, তিন বছর ওয়ারেন্টি সহকারে, ফুল ব্র্যান্ড নিউ অফিসিয়াল কিংসপ্যাকের এসএসডি খুবই কোয়ালিটিফুল এবং এটা আপনার মার্কেটে পেয়ে যাবেন দুই হাজার থেকে একুশশো টাকার আশেপাশে।
হুম,
এরপরে এখানে যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো অ্যাটলাসের ভার্সন থ্রি, দারুণ কোয়ালিটির একটি মাদারবোর্ড, বেস্ট কোয়ালিটির বলতে পারেন। এই মাদারবোর্ডটি ব্যাপক সেল হইতেছে এবং কোয়ালিটি সবচেয়ে বেটার, ঠিক আছে?
আচ্ছা,
বাজারে যত ধরনের মাদারবোর্ড পাওয়া যায় অ্যাটলাস সবচেয়ে কোয়ালিটিফুল।
ওকে,
আর এটা আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন এবং মার্কেটে আপনারা পঁচিশ ছাব্বিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। সবচেয়ে আকর্ষণ যেটা এবং আমার ফেভারিট বলতে পারেন সেটা হলো ক্যাসিং।
ক্যাসিংটা খুব সুন্দর।
ক্যাসিংটি কিন্তু অনেক সুন্দর। এই ক্যাসিংয়ের অনেক ডিমান্ড, অনেকে আয়সা চাই, কিন্তু আমরা আসলে প্রোডাক্ট প্রোডাক্ট বেশিরভাগ সময় স্টক থাকে না, যার কারণে দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ডেল আছে।
ক্যারি ট্যারি করা অনেক সুবিধা এবং এই ক্যাসিংয়ের ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে অরিজিনাল জাপানিজ, যার কারণে কখনো জং পড়বে না। আমরা কিন্তু অনেক সময় ক্যাসিং কিনি, কিন্তু কিছুদিন ইউজ করার পরে পিছনে অনেক জং টং পড়ে যায়, নষ্ট হয়ে যায়, বাট এই ক্যাসিংয়ের জং পড়বে না, কারণ জাপানিজ টেকনোলজি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এটার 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 উপরে যদি একশো কেজি ওজন চাপাই দেওয়া যায় এটা কিচ্ছু হবে না, এইরকম, ঠিক আছে?
কিচ্ছু হবে না,
এবং পরীক্ষিত আর অফিসিয়াল দেখতে লুকিং অসাধারণ। পাওয়ার সাপ্লাই সহ এবং পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি থাকবে দুই বছর।
সুন্দর। আচ্ছা আচ্ছা,
চব্বিশশো পঁচিশশো টাকার আশেপাশে এটা প্রাইস থাকবে, আপনারা মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন বা আমাদের কাছে তো অ্যাভেলেবেল আছেই। এছাড়া এটার সাথে উনিশ ইঞ্চি মনিটর নিয়েছে, যেটা পাঁচ হাজার দুইশো তিনশো টাকার আশেপাশে পাবেন।
ওকে,
ফুল এই সেট আপটি তাহলে আপনারা পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়, eight two one motherboard, core i seven four gen processor, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো G B RAM, casing, power supply, সাথে কিবোর্ড মাউস তো ফ্রি থাকছে, উনিশ ইঞ্চি মনিটর মাত্র আঠারো হাজার টাকায়।
থাকছি, চমৎকার।
যারা শুরুতেই বলে দিয়েছি পাবজি ফ্রি ফায়ার গেমসগুলো যে সকল ছোটো ভাই ব্রাদাররা খেলতে চান অনায়াসেই, এবং ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চান, digital marketing, coding, trading, freelancing সকল কাজগুলোই সুন্দরভাবে করতে পারবেন। এরকম একটা বিল্ড হবে, ঠিক আছে? দুই নাম্বার প্যাকেজ।
চমৎকার।
আর টেকনোলজি বিডি থেকে আপনারা পিসি কেন কিনবেন, সেটা হলো আফটার সেল সার্ভিস সবচেয়ে বেটার পাবেন। কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ভাই আফটার সেল সার্ভিস বেটার পাবেন এমন একটা জায়গা থেকে আপনি প্রোডাক্ট কিনেন, টেকনোলজি বিডিতে আসা লাগবে না।
হুম হুম
কিন্তু আপনার আস্থা থেকে, আস্থার একটা জায়গা থেকে কিনেন, যেন আপনি প্রোডাক্ট যেখান থেকে কিনছেন সার্ভিসের জন্য সেখানে গেলে আর আপনাকে চিনবেন না। বললো ভাই আপনি পাশের বিল্ডিংয়ে পনেরো তলায় চলে যান, ষোলো তলায় চলে যান, ওখানে যা দেখছেন যে দুইশো মানুষের ভিড়, দুই ঘন্টা আপনাকে লাইনে দাঁড়ায় থাকতে হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো টেকনোলজি বিডিতে আসলে এই ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আমরা ম্যাক্সিমাম প্রবলেমগুলো ইনস্ট্যান্ট সলভ করার চেষ্টা করি এবং সব বিষয়গুলো আমি নিজেই হ্যান্ডেল করার চেষ্টা করি। ভিডিওতে দেখছেন, এখানে আসার পর আমাকেই পাবেন এবং সার্ভিসের বিষয়ে আমাকে সরাসরি বলতে পারবেন, সিরাজ ভাই আপনি এই কথা বলেছেন, এখন আমাকে এটা সার্ভিসটা দেন, ইনশাল্লাহ আমি না দিলে তারপরে আপনি একটা কথা বলতে পারবেন, বাট সরাসরি আমাকে পাবেন, যেটা আসলে অন্য কোথাও এই সুবিধাটা থাকে না।
আচ্ছা।
এবং অনলাইন অর্ডারের ক্ষেত্রে সেম কম্পোনেন্ট দিয়ে আপনি পিসি পাবেন, আমরা ভিডিওতে যা দেখাচ্ছি সেম পাবেন। অনেক দোকান আছে দেখবেন যে ভিডিওতে দেখাবে এটা, বলবে ভাই এটা তো এক সপ্তাহ আগের ভিডিও, এটা শেষ হয়ে গেছে, এটা নাই এখন ভাই এই যে এটা আছে, এটা পাঁচশো টাকা বেশি, ওইটা নাই ওইটা আছে পাঁচশো বেশি, ঠিক আছে? এইভাবে কিন্তু প্রথমে ভিডিওতে কিন্তু এমন একটা মানে অফার দিয়ে দেয় যে মার্কেটের দিকে পাঁচ হাজার টাকা কম, ঠিক আছে, কিন্তু যাওয়ার পরে দুই তিন হাজার টাকা বাড়াই ফেলে, কারণ ওইটা নাই ওইটা নাই।
হুম
এইভাবে কাস্টমাররা কিন্তু অনেক প্রবলেমের শিকার হয়, কারণ একটা ভিডিও দেখে বাজেট করে তারা আসে, দূর দূরান্ত থেকে আসে। এরপর যদি সেই বাজেটের অনেক বেড়ে যায়, হয় কষ্ট নিয়ে ঘুরে যেতে হয়, নাহলে টাকা বিকাশ বা নগদে আনায় পিসি বানায় নিয়ে যেতে হয়, ঠিক আছে? তো আমাদের কাছে এই ধরনের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ আমরা ভিডিওতে আসার আগে যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট স্টক রেখে তারপরে ভিডিওতে আসি। যারা অনলাইনে অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
তো এরপর আমরা একটু কথা বললাম বেশি, কারণ বুঝতে যেন সুবিধা হয়, অসুবিধা যেন না হয়, বুঝতে যেন সুবিধা হয়, ডিটেলসগুলো যেন আমাদের ভিডিও দেখে বুঝতে পারেন আপনারা কোথায় গোমর থাকে, কোথায় কি থাকে, কে কিভাবে দেয়, সেই বিষয়গুলো কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখে জানতে পারবেন, ঠিক আছে?
সুবিধা হয় অবশ্যই।
এখানে আরেকটা বিষয় আছে, যেটা হলো যে অনেকে দেখবেন রাইজেন নিয়ে বিশেষ বিশেষ করে খেলা হয়, কারণ রাইজেনের কাস্টমার বেশি।
হুম খেলা হয়।
এবার রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, যেটা আপনি মার্কেটে দেখবেন অনেক দু একটা ব্লগার আছে যারা পাঁচ হাজার নয়শো ছয় হাজার টাকা দিয়ে দেয়, কিন্তু আসলে এটা কেনাই পড়ে যায় সাত হাজার টাকা, সাত হাজার একশো টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা।
কিন্তু তারা কিভাবে দেয়? এখন এই মাদারবোর্ডটার দাম কত ভাই? এই মাদারবোর্ডটার দাম মনে করেন পাঁচ হাজার নয়শো, এবার মনে করেন এই মাদারবোর্ডটার দাম দিয়ে দিল ছয় হাজার নয়শো, এক হাজার টাকা এখানে পুষায় নিল।
হ্যাঁ, হ্যাঁ, বাড়াই দিল।
বা এখানে এক হাজার টাকা না বাড়াক, দুইশো দুইশো করে যদি বাকি কম্পোনেন্টে বাড়ায় নেয়, তাহলে কিন্তু তার পুষাই যাচ্ছে, ঠিক আছে? এইভাবে কিন্তু তারা প্রতারণা করে কাস্টমারের সাথে, কারণ প্রসেসর সিঙ্গেল প্রসেসর কিন্তু তারা ওই দামে দিতে পারে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
সিঙ্গেল প্রসেসর দিতে পারে না মানে কি? তার মানে সে অন্য জায়গায় গোপন রাখছে, অন্য জায়গায় দামটা বাড়ায় রাখছে, অন্য জায়গায় দাম বাড়ায় রেখে সে প্রসেসরের দামটা কমায় দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাট আমরা চেষ্টা করি যে না, আমাদের সকল কাস্টমারের সমান, সবাই যেন সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট যেন নিতে পারে আমাদের কাছ থেকে আমাদের বলা প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা।
তো এখানে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে এবং দুশো ছাপ্পান্ন G B S S D, gaming casing, power supply সব ফুল বিলটা আজকে এটা এসেছে উনত্রিশ হাজার তিনশো টাকা। এখন অনেকে বলবে ভাই এই প্যাকেজ তো আমরা বাইশ ত্রিশ হাজার টাকাও কিনি।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের থেকেও পাবেন, আমরা অনেক ভিডিও দিয়েছি, বাট এখানে আপনার পরিপূর্ণ একটা বিল্ড কিন্তু থাকবে, যেখানে র্যাম থাকবে লাইফ টাইম ওয়ারেন্টির, হিটসিঙ্ক সহ বত্রিশশো মেগাহার্টজ, ঠিক আছে, এইট জিবি এইট জিবি ষোলো জিবি, যেটা আপনার মার্কেটে বাইশ বাইশশো টাকা করে চুয়াল্লিশশো টাকায় বা পঁয়তাল্লিশশো টাকায় পাবেন, ঠিক আছে, কিংসপ্যাক ব্র্যান্ডের।
হুম হুম আচ্ছা।
এখানে যদি আমি এই যে এ ডাটা বা নন হিটসিঙ্ক র্যাম কোনো ষোলোশো টাকা দামের ইউজ করতাম, তাহলে কিন্তু এইট জিবি ইউজ করতাম, তাহলে তিন হাজার টাকার উপরে কমে যেত, ঠিক আছে।
হুম
তো এইভাবে চাইলে কমানো যায়, বাট পরিপূর্ণ একটা বিল্ডের জন্য আমরা ষোলো জিবি র্যাম নিয়েছি, এইট জিবি এইট জিবি করে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে অস্কো ব্র্যান্ডের, যেটা রিড স্পিড থাকবে পঁয়ত্রিশশো মেগাবাইট পার সেকেন্ড, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এবং তেইশ চব্বিশশো টাকার আশেপাশে মার্কেটে পাবেন। প্রসেসরটা সাত হাজার সাত হাজার একশো টাকার আশেপাশে পাবেন, যেটা ফোর কোর এইট থ্রেডের চৌত্রিশশো জি, বর্তমান ট্রেন্ডিং প্রসেসর। বর্তমানে একটু দাম বেড়েছে, কারণ এর আগে আমরা ছ হাজার সাতশো আটশো টাকায় সেল করেছি, এখন একটু দাম বাড়তে।
আচ্ছা।
আর তো আবার যদি দাম কমে যায় আবার নেক্সট আবার ভিডিও আসবে। তো এটা হলো অ্যাটলাসের motherboard B four fifty M, এটা হোয়াইট কালার একটি মাদারবোর্ড, দেখতে সুন্দর এবং চাইনিজ ব্র্যান্ড, চাইনিজ কিন্তু কোয়ালিটিফুল।
কোয়ালিটিফুল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চায়না যত ব্র্যান্ড আছে বাজারে সবচেয়ে কোয়ালিটিফুল হলো এটা, কারণ এটা অলরেডি ব্র্যান্ডের দিকে ধাবিত হচ্ছে, তাদের মনিটর মাদারবোর্ড সবগুলো কোয়ালিটি মেনটেন করে ইম্পোর্ট করতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক চায়না ব্র্যান্ড থাকে, তারা দেখা যাচ্ছে যে বিদেশে চায়নায় যায় কয়েকটা মাদারবোর্ড নিয়ে চলে আসে, এভাবে মার্কেটে সেল করে, প্রোডাক্টে ওয়ারেন্টির যে কোনো সাপোর্ট পাওয়া যায় না ঠিক মতো, কোয়ালিটি ভালো হয় না। বাট অ্যাটলাসটা কিন্তু একটা ভালো কোম্পানির প্রোডাক্ট, তারা ইম্পোর্ট করতেছে অনেকদিন ধরে মার্কেটে তারা আছে এবং ব্র্যান্ডের কোয়ালিটিটা মেনটেন করতেছে, ঠিক আছে।
আচ্ছা।
তো ফোর ফিফটি মাদারবোর্ড সব প্রসেসরই বিল্ড করা যাবে, এটা আপনারা পাবেন মার্কেটে পাঁচ হাজার নয়শো থেকে ছয়শো টাকা, পাঁচ হাজার নয়শো থেকে ছয় হাজার টাকার আশেপাশে, ঠিক আছে। এরপরে যে ক্যাসিংটি রাখছি এটা হলো টিএল ব্র্যান্ডের একটি ক্যাসিং, পাঁচটা এয়ার জিবি ফ্যান সহকারে, অসাধারণ সাদা কালো দুইটা ভ্যারিয়েন্টই আছে, এটা পাবেন সাতাশশো থেকে আঠাশশো টাকার আশেপাশে এবং একটি পাওয়ার সাপ্লাই থাকবে তিনশো পঞ্চাশ ওয়াটের, যেটা আপনার এগারোশো বারোশো টাকার আশেপাশে পাবেন। সাথে বিশ ইঞ্চি একটি মনিটর থাকবে গিগাসোনিকের এলইডি, যেটা আপনার এক বছর ওয়ারেন্টি সহকারে এটা পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় পাঁচ হাজার ছয়শো টাকার আশেপাশেই পেয়ে যাবেন। এই হলো ফুল ফুল প্যাকেজ, যেটা উনত্রিশ হাজার তিনশো টাকা এসেছে।
আচ্ছা।
চাইলে একটু বাজেট কমের মধ্যে নিলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটা দিয়ে আপনারা ভালোভাবে গেম টেম রান করতে পারবেন। যারা PUBG, Free Fire, G T A five, Free Fire, Far Cry, Valorant, Call of Duty এই সকল গেমসগুলো খেলতে চান, সুন্দরভাবে খেলতে পারবেন। এছাড়া ভিডিও এডিটিংয়ের কাজগুলো, গ্রাফিক্সের কাজ, digital marketing, web development, YouTubing, freelancing সব কাজ ভালোভাবে করতে পারবেন এরকম একটা প্যাকেজ। তো এরপর আমরা চলে যাবো লাস্ট যে প্যাকেজ, সেটা হলো একটা ক্যাসিং থাকবে, অনেক আকর্ষণীয় কার্ভ ক্যাসিং ভ্যালুটপের, হ্যাঁ Nubia two zero eight five, সুন্দর একটা ক্যাসিং দিয়ে একটা ফুল বিল্ড থাকবে, যেখানে একটা সমস্ত প্রোডাক্টগুলোই থাকবে অফিসিয়াল এবং কোয়ালিটি ফুল, ঠিক আছে, এবং ফুল ব্র্যান্ড নিউ প্রোডাক্ট থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট থাকবে এবং এক এক কথায় আপনার কাস্টমাইজ করা লাগবে না, এরকম একটা বিল থাকবে, ঠিক আছে।
ওকে, কার্ভ কেসিং, একদম কার্ভ। আচ্ছা আচ্ছা,
মাত্র আটত্রিশ হাজার ছয়শো টাকায় ষোলো জিবি র্যাম দিয়ে পাঁচশো বারো জিবি জেন থ্রির একটি এনভিএমই এসএসডি দিয়ে, তারপর আপনার সাতান্নশো জি প্রসেসর দিয়ে বিলটা থাকবে। তো সাতান্নশো জি এটা এম ফোর সকেটের সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর, আটটা কোর ষোলোটা থ্রেড, তিন বছর ওয়ারেন্টি সহকারে। এটা প্রাইস আপনারা বর্তমানে একটু দাম বাড়ছে, পনেরো হাজার তিনশো থেকে পাঁচশো টাকার আশেপাশে পেয়ে যাবেন।
হুম
এরপর যে মাদারবোর্ডটা নিয়ে আসছি এটা হলো আসুস প্রাইম এ পাঁচশো বিশ এম আর, তিন বছর ওয়ারেন্টি সহকারে অফিসিয়াল গ্লোবালের একটি মাদারবোর্ড, যেটা মার্কেটে আপনারা আট হাজার দুইশো থেকে তিনশো টাকার আশেপাশে পেয়ে যাবেন।
হুম
এরপর আমরা ষোলো জিবি র্যাম নিয়েছি, যেহেতু মাদারবোর্ডটিতে দুইটা র্যাম স্লট, চাইলে ভবিষ্যতে ষোলো জিবি আর একটা অ্যাড করতে পারবেন। গেমিং র্যাম কিংসম্যান ব্র্যান্ডের মেড ইন তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে বত্রিশশো মেগাহার্জের ষোলো জিবি, যেটা আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন মার্কেটে। এবং লেক্সারের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি থাকবে, গ্লোবালের অথেন্টিক একটা এনভিএমই, যেটা আপনার পঁয়ত্রিশশো megabyte per second read speed থাকবে। এবং এটা অথেন্টিক গ্লোবালের একটা দেখবেন, কারণ বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় অনেক কমে দেখা যায়, চুয়াল্লিশশো তেতাল্লিশশো টাকায় দেখা যায়, বাট ওইগুলো কিন্তু আনঅফিসিয়াল। অফিসিয়ালটা পাঁচ হাজার চারশো পাঁচশো টাকার আশেপাশে পাবেন, ঠিক আছে। যদি আনঅফিসিয়াল লাগে সেটা দিয়ে আপনার বিল্ড করতে পারবেন, বাট অবশ্যই অফিসিয়াল প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়, রিড রাইট স্পিড ভালো থাকে। আর অফিসিয়ালটা চিনবেন হলো এই স্টিকারটা দেখে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আমরা যে ক্যাসিংটি নিয়ে আসি নুবিয়া সিরিজের, এটা আপনার চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকার আশেপাশে মার্কেটে পেয়ে যাবেন।
হুম
সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে, এগারোশো বারোশো টাকার আশেপাশে পাবেন। আর যদি কেউ আর একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই নিতে চান তাহলে বাইশ তেইশশো টাকায় ভ্যালু টপেরগুলো আছে, সেগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আর মনিটর থাকতেছে
মনিটর ছাড়া আমরা এই বিলটা সাজাইছি মাত্র আটত্রিশ হাজার ছয়শো টাকায়। এখন আমরা দেখতে পাচ্ছেন আমরা একটি মনিটর নিয়েছি ট্রান্সনিকের ব্র্যান্ডের একটি monitor, hundred hertz refresh IPS প্যানেলের, ফুল বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি সহকারে সুন্দর একটা স্লিম মনিটর, যেটা আপনারা মাত্র নয় হাজার সাতশো থেকে আটশো টাকা অ্যাড করলেই মনিটর সহকারে দারুণ সেট আপটা আপনারা পেয়ে যাবেন।
আটত্রিশ হাজার ছয়শো। হুম ফুল বর্ডারলেস,
আর এখানে এসএসডিটা একটু বাড়াই নিয়েছি যেন আপনারা গ্রাফিক্সের ভিডিও এডিটিং এর গ্রাফিক্সের যারা কাজ করেন অনেক ডকুমেন্টস ভিডিওগুলো ডাউনলোড থাকা লাগে, স্টোরেজ লাগে, ভারী ভারী গেমসগুলো একটু জায়গা লাগে, স্পেস লাগে, যার কারণে পাঁচশো বারো নিয়েছে।
চমৎকার।
যদি আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে নিতে চান বাইশ তেইশশো টাকা চব্বিশশো টাকার আশেপাশে, ওইগুলো দিয়ে নিলে আপনার বাজেটটা কমে আসবে। র্যাম এইট জিবি দিয়ে নিলে কিন্তু বাজেটটা কমে আসবে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করেছি একটু পরিপূর্ণ একটা বিল যেন কাস্টমারের ভবিষ্যতে কাস্টমাইজ করার প্রয়োজন না হয়, একবারেই যেন আপডেট হয়ে যায়, এরকম একটা বিল নিয়েছি।
প্রফেশনাল একটা বিল্ড, এটা দিয়ে অনেক ভিডিও আছে এবং সব কাজ কি কাজ করবেন চিন্তা করবেন আর কাজ করবেন সবই করতে পারবেন ইনশাল্লাহ এই প্যাকেজ দিয়ে। তো আশা করি চারটা প্যাকেজ আপনাদের পছন্দ হয়েছে। এই ছিল আজকের ভিডিওতে। কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টস অনুযায়ী আরও আকর্ষণীয় আকর্ষণীয় পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসবো। সবাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।